আর এখন মানুষ পৃথিবীতে যা করছে জিন জাতীয় কিছুটা এরকমই কাজ করেছিল বরং তার চেয়েও হয়তো বেশি করেছিল পৃথিবীতে সে ফেতনার ফাসাদ সৃষ্টি করেছিল এক পর্যায়ে আল্লাহ রবুল্লাহ জিন জাতিকে ধ্বংস করে দিলেন কিছু কিছু জিনকে আল্লাপাকে অবশিষ্ট রাখলেন যেগুলো পাহাড়ে পর্বতে বিভিন্ন জায়গায় সমুদ্রে আশ্রয় নিল পাহাড়ি এলাকাগুলোতে জিন থাকে গভীর সমুদ্রে জিন থাকে হ্যাঁ জঙ্গলে জিন থাকে এরকম কিছু জায়গা আছে এগুলোর মধ্যে জিনরা থাকে তো ওদেরকে ডিস্টার্ব করতে গেলে সমস্যা আপনাকে ধরে ফেলবে আর যদি প্রতিদিন সকাল সন্ধ্যার আজগা ঠিকঠাক মতো না করেন কোরআন তেলাওয়াত ঠিকঠাক মতো না করেন নামাজি না হন আর পবিত্র না থাকেন তাহলে জিন ধরার সম্ভাবনা বেশি আর আমার মনে হয় এখনকার যে মেয়েগুলো রাস্তাঘাটে ঘোরাফেরা করে এদের বেশিরভাগই জিন ধরা কারণ আছে এমনি এমনি বলি নাই এটা আপনাকে বুঝতে হলে আল্লাহ এবং তার রসুলের চোখ দিয়ে দেখতে হবে তো কারণ তাদের চাল চলন স্বাভাবিক না কিছু একটা ওদের উপর ভর করেছে ওই ভরটা করার কারণে তার চাল চলন আজকে এমন হয়ে গেছে এবং বহু মেয়ের ঘটনা এমন শোনা যায় যে সরাসরি তারা জিন্দার ইফেক্টেড হয় দেখেন না রুকিয়া করতে হয় এইভাবে রুকিয়া করতে হয় তো খেয়াল রাখবেন সকাল সন্ধ্যার জিকির রাজঘাট ঠিক রাখবেন কোরআন তেলাওয়াতটা ঠিক রাখবেন নামাজি হবেন পাক পবিত্র থাকবেন জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন ইনশাল্লা জিনরা কিন্তু রসুল সাল আলিমাসাল্লামেরও ক্ষতি করার চেষ্টা করেছিল আল্লাহ রসুল সাল্লাম ওটাকে ধরেছিলেন ধরে মসজিদের খুঁটির সাথে বেঁধে রেখেছে নামাজের মধ্যে জিন আমাদের নবীকে ডিস্টার্ব করেছিল আল্লাহ ওই জিনকে ধরেছেন ধরে খুঁটির সাথে বেঁধে রেখেছেন তারপরে তার মনে পড়লো সোলাইমান আলিহিস্লামের কথা সোলাইমান আলি ইসলাম বলেছিল আল্লাহকে আল্লাহ আমাকে যে ক্ষমতা তুমি দিয়েছ আমার পরে কাউকেই ক্ষমতা আর দিও না আর সোলাইমান আলিহিমকে জিন জাতিকে অনুগত করে দিয়েছিলেন সোলাইমান আলী ইসলামের নির্দেশে জিন জাতি বিভিন্ন কাজ করত এমনকি সমুদ্রের মধ্যে ডুবুরির কাজও করত সমুদ্রের ভিতর থেকে রত্ন বের করে নিয়ে আসতো এগুলো কিন্তু অনেক রূপকথা নয় সত্য ঘটনা তখন নবী সাল্লাহমালসাল্লাম বললেন যে আমার ভাই সুলাইমানের কথা আমার মনে পড়ে গেল তাই আমি জিনটাকে ছেড়ে দিলাম তো আল্লাপাক জাতিকে সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠানোর পর তারা এরকম ফিতনা এবং ফাসাদ সৃষ্টি করার পরে আল্লাপাক ওদেরকে ধ্বংস করে দেন দেওয়ার পরে আরও অনেক যুগ এবং অনেক শতাব্দী কেটে যায় কত যুগ কত শতাব্দী আল্লাহ ভালো জানেন অনেক লম্বা সময় পরে গিয়ে আল্লাহ রবুল্লা আলমিন ফেরেশতাদেরকে ডাকেন কাদেরকে ডাকেন তাদেরকে ডেকে বলেন স্মরণ করো নে সেই সময়ের কথা যখন তোমার রব ফেরেস্তাদেরকে ডাকলেন ডেকে বললেন ফিল আর খলিফা হে ফেরেস্তা মণ্ডলী আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই ভাই খলিফা খলিফার দুটো অর্থ একটা হচ্ছে ওই যে জিন রাজে চলে গেল ওর স্থলাভিষিক্ত হয়ে আরেকটা জাতি স্থলাভিষিক্ত হওয়া আরেকটা ব্যাখ্যা হচ্ছে খলিফা শব্দের মানে হচ্ছে যে ব্যক্তি আল্লাহ আল্লাপাকের বিধান অনুযায়ী পৃথিবীতে বিচার ফয়সালা করে সে আল্লাহর খলিফা আমি কি বুঝাতে পারছি আল্লাপাক ফেরেস্তাদেরকে বললেন আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই প্রতিনিধি এবং যে আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা কর তখন ফেরেস্তারা বলছেন কালু ফেরেশতারা বলছেন হিয়াল আপনি কি এমন কোনো সৃষ্টিকে আবার পৃথিবীতে পাঠাতে চান যে পৃথিবীতে গিয়ে ফেতনা ফাঁসাদ সৃষ্টি করবে অথবা রক্তপাত ঘটাবে ফেরেস্তার এই কথা কীভাবে বলতে পারল হ্যাঁ জিন জাতির অভিজ্ঞতার আলোতে ঠিক আছে তখন বলছেন আল্লাহ পাক বলছেন দেখো আমি যা জানি তোমরা তা জানো না মানে তারা ফেতনা ফাঁসার সৃষ্টি করতে পারে কিন্তু আমার কিছু মখলেস বান্না থাকবে যারা এই পথে পা বাড়াবে না আচ্ছা এবার আল্লাহ আমিন আদম আলি ইসলামকে সৃষ্টি করলেন আল্লাহ পাক নিজের হাত দিয়ে আদম আলিহিস্লামকে সৃষ্টি করেছেন সুরা সদের মধ্যে পাক বলেছেন দেখুন মহাবিশ্বের কোনো সৃষ্টির ব্যাপারে বলা হয়নি যে বিয়ে বি আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধুমাত্র আদম আলী ইসলাম আমাদের পিতার ক্ষেত্রে বলা হয়েছে ফলাক তু আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি কত সম্মান কত ভালোবাসা তাই না এবার আল্লাহ রবুল আলমিন আদম আলী ইসলামকে সমস্ত নাম শিক্ষা দিলেন সমস্ত নাম মানে কি আল্লাপাক বলছেন এরপর আমি আদম আলী ইসলামকে মহাবিশ্বের যত জ্ঞান আছে সমস্ত নাম শিক্ষা দিয়ে দিলাম সুফানো